হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মঞ্জু নাইন ফাইভ থ্রি চ্যানেলে সবাইকে স্বাগত। আর এটা আমার ফার্স্ট vlog, জানি না কেমন হচ্ছে, বলতে পারছি না। যদি ভুল হয়ে থাকে একটু সবাই কমেন্ট করে জানিও যে দিদিভাই তোমার ভুল হচ্ছে, এই জায়গাটা এই বললে ঠিক হয়, ঠিক আছে। আর আমার তো এটা ফার্স্ট vlog। আমি যে এখানে এই ছাদে এসেছি শ্যুট করতে, শ্যুট করার আগে ভাবলাম একটু vlog করি, তাই vlog করছি। আর তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তোমাদের সাপোর্ট না পেলে আমি এগোতে পারছি না। আর তোমাদের অনেক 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 সাপোর্ট চাই, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর কমেন্ট করে জানিও, আর একটা করে প্লিজ লাইক করিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও আমার চ্যানেলটা, যাতে আমি এগোতে পারি। কি বলবো, আর এখানে ইয়ে করতে এসছি, শ্যুট করতে এসছি। এই যে আমার আমার ক্যামেরাম্যান দীপা, ও ভালো নাম অর্পিতা, ও ও আমার সঙ্গে থাকে।
হাই।
তোমরা আগে একটা ভিডিওতে দেখেছো ও আমার সঙ্গে ডান্স করছে। আর ওর কলেজের জন্য ও সময় পায় না আসতে, তাই আজকে আমি ডেকে আনছি, আসো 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 একটু করবে আসো বলে আজকে এসছে। আর কি বলবো, আর কি বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো এভাবে আমি যেন এগিয়ে যেতে পারি। বাই।